হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি food SI, WBPSC clerk, police exam, railway exam, SSC MTS, SSC AGD practice সেটের আকারে কিছু কোশ্চেন, পড়ার উপযোগী কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। মেনলি ফোকাস করা হয়েছে Food SI আর WB ক্লার্কের উপর বেস করে। শুরু করছি প্রথম কোশ্চেন। দেখো 1 নম্বর কোশ্চেনটা কী বলছে, কিছু পরিমাণ টাকা 5 বছরে দ্বিগুণ হয়, তবে 4 বছরে 4 গুণ হতে কত সময় লাগবে? এই ধরনের অঙ্ক ক্লার্ক গ্রেডে পড়েছে 2009 সালে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব সহজে করবে কিভাবে দেখো। কিছু পরিমাণ টাকা মানে এখানে চেঞ্জ হচ্ছে কি, আসল ফিক্সড আছে, চেঞ্জ হচ্ছে সুদটা, সুদ চেঞ্জ হয়ে দ্বিগুণ হয়েছে। তাহলে এখানে আসল যদি এক গুণ হয়, ধরলাম আসল সমান এক গুণ, তাহলে সুদটা কত হবে? সুদ হচ্ছে কত? সুদও এক গুণ। দ্বিগুণ হয়েছে মানে কি, দ্বিগুণ কথার অর্থ কি, এখানে আসল এক গুণ থাকলে সুদও এক গুণ হবে, দ্বিগুণ কথার অর্থ। এবারে এক গুণ হতে এই যে সুদটা পরিবর্তিত হয়েছে এক গুণে কত সময় লেগেছে? এক গুণ পরিবর্তিত হতে সময় লেগেছে কত? 5 বছর। এবারে কি বলছে, 4 গুণ হতে হবে। 4 গুণের মধ্যে কি আছে? সুদ আছে, আসল আছে। তাহলে 4 গুণ হলে এক গুণ আসল বাদ হয়ে গেল, তাহলে 3 গুণ কি সুদ। তাহলে সুদ 3 গুণ হতে কত সময় লাগবে? 3 গুণ সুদ হতে কত সময় লাগবে? বেশি লাগবে। এক গুণ হতে 5 বছর লেগেছে, তিন গুণ হতে কত লাগবে? 5 × 3, তাহলে 15 বছর সময় লাগবে। তাহলে কত দাগের অ্যান্সারটা? সির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। এইভাবে করবে, কোনো কিছু সূত্র মনে রাখতে হবে না, এমনিতেই হয়ে যাবে। কনসেপ্টটা ক্লিয়ার থাকলে এমনি অঙ্কটা সলভ করা যাবে খুব কম সময়। সির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক কি বলছে, বার্ষিক 4% হার সরল সুদে একজন ব্যক্তি কত বছরে 725 টাকার সুদ হিসাবে 87 টাকা পাবে? তাহলে দেখো এখানে কত বছরটা বের করতে বলছে, মানে সময়টা বের করতে বলছে। আমরা সেই সূত্রটা কি জানি, আই সমান PRT by 100। I এখানে কত? আই সুদ পাবে, মানে সুদটা কত দেওয়া আছে? 87। তাহলে 87 আইয়ের জায়গায় 87 বসিয়ে দিলাম। পি কত দেওয়া আছে? 725। আর আর কত দেওয়া আছে? 4। টিটা আমাকে বের করতে হবে, তাহলে টিটা থাকলো, তাহলে বাই 100। এটাকে কাটাকাটি করলে কত? 4 25 100, আর 25 2 50, 25 9 225। তাহলে এখানে কত হলো? 87 সমান 29 ইন্টু টি। এবারে টিটার সঙ্গে 29 গুণে আছে, তাহলে এদিকে চলে এলো, ভাগে হয়ে এলো 87 বাই 29। তাহলে 29 3 87। তাহলে 3 বছরে টি সমান কত বছর বেরোলো? 3 বছর। তাহলে 3 বছরে সুদ পাবে কত? 87 টাকা।
এইভাবে অঙ্কটি করবে, খুব কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়। পরের অঙ্কটা দেখো, 3 নম্বর দাগের অঙ্কটা কি বলছে, 48 কিমি তফাতে দুটি শহর থেকে দুই বন্ধু ঘন্টায় 5 কিমি ও 7 কিমি বেগে রওনা হলে এরা মিলিত হয় কত ঘন্টা পরে, মানে সময়টা বের করতে বলছে। এখানে ধরো এ স্থান আর এখানে ধরো বি স্থান। কত প্রথম বন্ধু কোথায়, এদের মধ্যে দূরত্বটা কত আছে দেওয়া আছে 48 কিমি। যাচ্ছে কত কিমি পার ঘন্টা বেগে, প্রথম বন্ধু যাচ্ছে 5 কিমি পার ঘন্টা, এখানে 5 কিমি পার ঘন্টা আর এটা 7 কিমি পার ঘন্টা। তাহলে প্রথম বন্ধু 1 ঘন্টায় কত কিমি যায়, 5 কিমি, আর দ্বিতীয় বন্ধু 7 কিমি যায় কত ঘন্টায়, 7 কিমি যায় 1 ঘন্টায়। তাহলে আমি ধরো এখানে শুরু করেছে একটা নির্দিষ্ট টাইমে, এও নির্দিষ্ট টাইমে শুরু করেছে, তাহলে এক্স ঘন্টা পরে তাদের দেখা হবে। ধরো সাপোজ ধরে নিলাম এখানে এক্স ঘন্টা পরে এদের সঙ্গে দেখা হবে, তাহলে এ এক্স ঘন্টায় কত কিমি পথ যাবে, 1 ঘন্টায় যদি 5 কিমি যায়, এক্স ঘন্টা মানে কি বেশি পথ যাবে, মানে গুণ করে দেবো 5x কিমি, আর এ যাবে কত 7x কিমি এক্স ঘন্টায়। তাহলে এখানে যদি দেখা হয় তাহলে এ এই পথটা 5x, এই পথটা 7x, তাহলে টোটাল পথটা কত হবে 48 কিমির সঙ্গে সমান হবে। তাহলে 5x plus 7x সমান কত 48 কিমি। তাহলে এখানে কত 7 5 12x সমান 48, তাহলে এক্স সমান কত হবে 48 বাই 12, 12 4 48। তাহলে কত সময়ে দেখা হবে তাদের মধ্যে, 4 ঘন্টা পরে তাদের সঙ্গে দেখা হবে। এর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। এখানে কোনো কিছু সূত্র মনে রাখতে হবে না, এমনি সিম্পলভাবে করলে খুব সহজে হয়ে যাবে। সূত্র মনে রাখতে অনেক প্রবলেম হয়, এই জন্য এরকম করবে, এরকম করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 4 নম্বর কোশ্চেনটা কী বলছে দেখো, একটি জিনিস 364 টাকায় বিক্রি করলে 9% ক্ষতি হয় আর 10% লাভে বিক্রি হলে বিক্রয় মূল্য কত হবে। এখানে এই যে ফার্স্ট কন্ডিশান 9% ক্ষতি হয়, এই কন্ডিশানের উপর ভিত্তি করে ফার্স্ট বের করব কি, এখানে ক্রয় মূল্যটা বের করব। ক্রয় মূল্যটা পেয়ে গেলে এখানে 10% লাভ করতে হলে বিক্রয় মূল্যটা পেয়ে যাব। তাহলে ফার্স্ট কাজ হবে এখানে ক্রয় মূল্যটা বের করা। তাহলে এখানে ক্ষতি হয় বলতে আমি ক্রয় মূল্যটা এখানে লিখছি, তাহলে সিপি, ক্রয় মূল্য মানে সিপি আর এসপি। দেখো এখানে 9% ক্ষতি হয় কথার অর্থ কি, যদি 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য যেহেতু ক্ষতি হয় তাহলে মাইনাস হয়ে যাবে 100 মাইনাস 9, তাহলে 91 টাকা। তাহলে 91 টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য হয় 100 টাকা। এখানে আমার তো বিক্রয় মূল্যটা কত দেওয়া আছে 364 টাকা, তাহলে 364 টাকা হলে কত হবে এটা আমাকে বের করতে হবে। তাহলে সিপি সমান কি হবে, সিপি সমান, এটা যেহেতু সরল সম্পর্ক তাহলে কি হবে 364 বাই 91 ইন্টু 100। এটা সরল সম্পর্ক হলে কি হয়, এটা বাই এটা ইন্টু 100। তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে, 4-এ চলে যাচ্ছে, তাহলে 400 টাকা। তাহলে ক্রয় মূল্য বেরিয়ে গেল 400 টাকা। এবারে পরের কন্ডিশানে কি আছে, এখানে বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এসপি লিখলাম আর সিপি লিখলাম। সিপি কত আছে এখানে, যদি 10% লাভ, মানে কথার অর্থ কি, 100 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে 10% লাভ মানে 100 প্লাস 10 সমান হচ্ছে কত, 110 টাকা। এখানে কত বেরিয়েছে ক্রয় মূল্য, 400 টাকা। 400 টাকা হলে এটা কত হবে, তাহলে এসপি সমান, এটাও কি সরল সম্পর্ক, তাহলে 400 বাই 100 ইন্টু 110, তাহলে দুটা শূন্য কেটে গেল, 11 4 44, তাহলে 440 টাকা। এর দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। এইরকম অঙ্কগুলা কোনো সূত্র লাগবে না, এরকমভাবে করবে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো কিছু মনে রাখতে হবে না, জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার থাকলে অঙ্কগুলো সলভ করা যাবে। নম্বর কোশ্চেনটা কী বলছে দেখো, একটি ত্রিভুজ ও একটি বৃত্তের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ভূমি বৃত্তের ব্যাসার্ধের সমান এবং ত্রিভুজের ভূমিটা কত দেওয়া আছে 6 একক হলে ত্রিভুজের উচ্চতাটা কত হবে। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ ভূমি ইন্টু উচ্চতা। আর বৃত্তের ক্ষেত্রফলে কি জানি, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। এবারে কি বলছে, দুটো সমান, এই জন্য সমান দিয়ে দিলাম। এবারে হচ্ছে ভূমি ও বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, ভূমিটা কত দেওয়া আছে 6 একক, আর ভূমির সঙ্গে কে সমান, ব্যাসার্ধ মানে 8টা সমান, তাহলে আর এর মানও 6। তাহলে এখানে বসিয়ে দিলাম হাফ, ভূমি মানে 6, আর উচ্চতা বসিয়ে দিলাম এইচ, ধরে নিলাম এইচ, আর পাই ইন্টু 6 স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল কত, 2 3 6, তাহলে 3h সমান হচ্ছে কত, পাই ইন্টু 36। তাহলে এইচ সমান কত হবে, তিনটা কি আছে গুণে আছে, ওদিকে গেলে ভাগে হয়ে গেল 36 বাই 3 12, তাহলে 12 পাই। তাহলে ত্রিভুজের উচ্চতাটা কত হলো, 12 পাই। ডির দাগের অ্যান্সারটা সঠিক উত্তর। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে আবারও এরকম কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. Like করতে কিন্তু ভুলবেন না।